আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো উত্তরাঞ্চলের নওগাঁর ঐতিহ্যবাহী রান্না ঝালের পোলাও। সাধারণ ভাতের চাল দিয়ে এই রান্নাটা করতে হয়। চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি ও 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ, এখন দিয়ে দেব আস্ত গরম মশলা। এগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গ্রান এসে যাবে। তারপর আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চা চামচ জিরা গুঁড়া ও পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে 1 চা চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিয়েছি। এর জন্য এই ঝালের পোলাওয়ের কালারটা খুব সুন্দর আসবে, কিন্তু কোনো ঝাল হবে না। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে ছোটো করে একটা মুরগি কেটে রেখেছিলাম, সেই মুরগিটা দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 2 কাপ ছোলা ও কয়েকটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা মুরগির মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি আর 3 কাপ দিয়ে দিচ্ছি চাল। আমরা নর্মাল যে বাসায় ভাত রান্না করে খাই সেই চালটা দিয়েই আজকের এই ঝালের পোলাওটা রান্না করব। চালটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন আমি যে মুরগিটা কষানো হয়ে গিয়েছে সেখানে আমি সেই চালটা, ভাজা চালটা দিয়ে দেব। চাল দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে ফুটনো গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। 1 কাপ চালের জন্য এখানে 1.5 কাপ পানি দিলেই হবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। যখন পানিটা এরকম শুকিয়ে আসবে তখন আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিব। উপরে 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। 20 মিনিট পর ঢাকনা খুলে আমি উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি উপরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপর আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। শেষে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে। সাধারণ চাল দিয়ে রান্না করা এই ঝালের পোলাওটা খেতে এতটাই মজা যে একবার খাবে সে শুধু আপনার প্রশংসাই করবে। আশা করি আজকের এই পোলাও রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।